এগারোই ফেব্রুয়ারি ধর্নায় বসতে চান দু হাজার বাইশের টেট চাকরি প্রার্থীরা। বিকাশ ভবনের সামনে ধর্নার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ, মামলা দায়েরের অনুমতি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। শুক্রবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। এগারোই ফেব্রুয়ারি ধর্নায় বসতে চান দু হাজার বাইশের টেট চাকরি প্রার্থীরা। বিকাশ ভবনের সামনে ধর্নার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। দু হাজার বাইশের টেট চাকরি প্রার্থীরা তারা এগারোই ফেব্রুয়ারি ধর্নায় বসতে চান। বিকাশ ভবনের সামনে ধর্নার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন দু হাজার বাইশের টেট চাকরি প্রার্থীরা। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শুক্রবার মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আগামী এগারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশের টেট চাকরি প্রার্থীরা তারা বিকাশ ভবনের সামনে ধর্নার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। মামলা দায়েরের অনুমতি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। শুক্রবার রয়েছে এই মামলার শুনানির সম্ভাবনা। দু হাজার বাইশের টেট চাকরি প্রার্থীরা তারা বিকাশ ভবনের সামনে ধর্নার অনুমতি চেয়েছে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, কি জানা যাচ্ছে, ঠিক কি আবেদন করা হয়েছে টেট চাকরি প্রার্থীদের তরফ থেকে?
দেখো, তারা দু হাজার বাইশে যারা টেট পাস করেছিল তাদের পক্ষ থেকে ধর্নার জন্য যে আবেদন জানানো হয় পুলিশের কাছে, সেই আবেদনে সাড়া দেয়নি, তাই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করে ধর্নার অনুমতি চান। বিচারপতি মামলা দায়েরের অনুমতি দিয়েছেন এবং আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।